আজকে বৃষ্টিকে নিয়ে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আমি বসে পড়েছি। আমরা সবাই জানি যে বৃষ্টি আজকে অসুস্থ, এতটা অসুস্থ, আর কি কারণের জন্য বৃষ্টি অসুস্থ, কিন্তু প্রীতম একবারও বলছে না এক্স্যাক্ট বৃষ্টির কি হয়েছে, কিসের থেকে কি হতে পারে সেটা আমরা সবাই অনুমান করতে পারি, বাট এক্স্যাক্টলি বৃষ্টির কি হয়েছে ওদের মুখ থেকে আমরা জানতে পারিনি। আর কেন জানতে পারিনি, কি কারণে প্রীতম আমাদের থেকে এটা হাইড করছে বা বলছে না, দর্শকরা বারবার ওদের কমেন্টস করছে তারপরেও বলছে না, কেন বলছে না, এই সমস্ত কথা কিন্তু আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। বৃষ্টির দাদা মানে তুষার বাবু নিজের মুখে সবটা বলেছে, কি বলেছে, কি কারণের জন্য আজকে প্রীতম এই কথাগুলো বলছে না বা এক্স্যাক্ট বৃষ্টির কি হয়েছে সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলো ভিডিও তো শুরু করছি। আমি একটা কথা বলতে চাই, বৃষ্টিকে নিয়ে আজকে ভিডিও কিন্তু অনেক ক্রিয়েটাররাই করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেমন করছে, অনেক ব্লগিং চ্যানেলও করছে, কারণ এটা তো একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, কোনো কিছুই হাইট থাকে না, সব কিছুই কিন্তু সামনে আসে, প্রত্যেকের সামনেই আসে। সেক্ষেত্রে আমি বলতে চাই, এই যে অনেকে আছে কমেন্টস করে নিজের কোনো কিছু নেই, অন্যকে কপি করছে, কপি নয়, তোমরা ভুল করছো, কারণ আমাদের সাবজেক্ট যখন এক, সুতরাং সেখানে পয়েন্টসও একই হবে। তবে হ্যাঁ, সেই পয়েন্টসের ডিটেলস বা ডিসক্রাইব যখন আমরা করি, ক্লারিফিকেশন যখন আমরা দিই, সেগুলো কিন্তু আলাদা হয়। আজকে তোমরা অন্যের চ্যানেলে যে ভিডিও দেখে এসেছো সেখানে পয়েন্টসগুলো একই থাকলেও আজকে আমি যে ইনফরমেশন তোমাদেরকে দেবো সেই ইনফরমেশনটা তোমরা অন্য কারো চ্যানেলে পাবে না, কিংবা অন্যরা যে ইনফরমেশন দেবে সেটা কিন্তু আমি দিতে পারবো না, কারণ আমাদের প্রত্যেকেরই একটা স্পেসিফিক জায়গা থাকে ইনফরমেশন কালেক্ট করার জন্য। আমাদেরও এমন কিছু কিছু মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে হয় যেখান থেকে আমরা টুকটাক ইনফরমেশন নিতে পারি, আর তোমরা ভিউয়ার্সরা আমাদেরকে অনেকটা হেল্প করো এই ক্ষেত্রে কমেন্টস করে অনেক ইনফরমেশন দেওয়ার জন্য। বৃষ্টির বাপের বাড়িতে বৃষ্টির দাদার সঙ্গে কথা হয়েছে, বৃষ্টির দাদা ঠিক কী জানিয়েছে সেই সমস্ত খবর তো আমি তোমাদেরকে জানাবোই, তবে এই ইনফরমেশনটাও কিন্তু আমাকে সেইভাবেই কালেক্ট করতে হয়েছে, আর আমার ইনফরমেশনটা সম্পূর্ণই কিন্তু আলাদা হবে, একদম অন্যরকম। আমার মনে হয় না এই পর্যন্ত তোমরা শুনেছো কোথাও বা কোনো ক্রিয়েটারের কাছ থেকে যে এক্স্যাক্টলি কি বলেছে বৃষ্টির দাদা বা এক্স্যাক্টলি ওর কি হয়েছে। চলো ভিডিও তো শুরু করবো, তার আগে আমি আমার ইন্ট্রোটা একটু দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে যখনই এরকম নতুন নতুন আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। কমেন্টস কিন্তু করবেই, বারবার বলি, তোমাদের প্রত্যেকটা কমেন্টস আমাকে কিছু না কিছু শিক্ষা দেয়, সেই জন্য কমেন্টস করবে, ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, লাইক করতে একদমই ভুলবে না। তো চলো ভিডিও তো শুরু করবো, আমার পয়েন্টস নিয়ে কথা বলবো। তার আগে আমি তোমাদেরকে বলতে চাই, বৃষ্টির চ্যানেল মানে অপরাজিতার সংসার, তোমরা আরো অনেক অনেক বেশি করে ওকে সাপোর্ট করো, প্রয়োজন হলে একবারের জায়গায় দুবার করে ওদের ভিডিও দেখো। কালকে কিন্তু বৃষ্টির চ্যানেলে কোনো ভিডিও আসেনি, আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে ওকে নিয়ে আবার চেন্নাই যাওয়া হচ্ছে, বৃষ্টির চুলগুলো সম্পূর্ণ কেটে ফেলা হয়েছে, আমি আমার থাম্বনেলটা যে দিয়েছি তোমরা দেখতে পেয়েছো, চাইলে আমি বৃষ্টির যে চুলটা কেটে ফেলেছে সেইটা আমি পিকচারে দিতেই পারতাম, কিন্তু কোথাও গিয়ে আমার বিবেক আমাকে দংশন করেছে যে একটা মেয়ে আজকে অসুস্থ অসহায়, তাই জন্য আজকে তার এই পরিস্থিতি, তার চুলটা কেটে ফেলা হয়েছে শুধুমাত্র ভিউজের জন্য। হ্যাঁ, আজকে বৃষ্টিকে নিয়ে কথা বলছি, হয়তো কিছুটা হলেও বৃষ্টির লাভ হচ্ছে, কিন্তু তার সঙ্গে আমারও তো কিছু ভিউজ হবে, আমারও তো কিছু হলেও আর্ন হবে। সেখানে নিজের স্বার্থের জন্য আজকে একটা মেয়ে, যে কিনা প্রত্যেকটা মেয়ে আমরা আমাদের চুলকে ভালোবাসি, চুলই হচ্ছে বলতে পারো নারীর সৌন্দর্য, সেখানে সেই মেয়েটার ওই রকম একটা ছবি আমি পোস্ট করে, আমি জানি থাম্বনেলটাই হচ্ছে অ্যাট্রাকটিভ। তোমরা অনেকেই বলতে পারো যে এই ধরনের থাম্বনেল কেন দেওয়া হয়, অনেক ক্ষেত্রে অনেক রকম থাম্বনেল আমাদের দিতে হয়, তবে থাম্বনেলটাই কিন্তু আজকে আমরা যারা ভিডিও করি তাদের ক্ষেত্রে থাম্বনেলটাই হচ্ছে মেইন অ্যাট্রাকশন। থাম্বনেল দেখেই কিন্তু দর্শক ঢোকে, সুতরাং আমাদেরকে একটু থাম্বনেলটা হাটকে দিতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমিও পারতাম আজকে বৃষ্টির ওরকম একটা পিকচার দিলে হয়তো আমার আরেকটু ভিউজ বেশি হতো বা দর্শকের মনে হতো এখানে ঢোকা উচিত, কিন্তু সেটা আমি পারলাম না। এটা আমার, আমি ব্যর্থতা বলবো না, এটা আমার বিবেক আমাকে বলেছে যে সেটা করা উচিত নয়, যার কারণেই আমি করতে পারিনি। যাই হোক, অনেক কথা বলা হলো, এবার আসি মেন কথায়। বৃষ্টি চেন্নাই যাচ্ছে, হয়তো সম্ভবত আজকেই ওরা বেরিয়েছে। লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে ওরা গোছগাছ করছে, দুদিনের মধ্যে বেরিয়ে যাবে। বৃষ্টির একটা ব্রেনে ক্লটিং হচ্ছে, আমরা সবাই জানি। ব্রেনে যে ক্লটটা আছে বৃষ্টির, সেটা কিন্তু 10 বছর আগের, 10 বছর আগে। তার মানে বৃষ্টির ছেলের বয়স, মানে অর্কর বয়স হচ্ছে 6 বছর। সেই হিসাবে যদি আমরা কাউন্ট করি, বৃষ্টির যখন বিয়ে হয় আর কি, ফার্স্ট ম্যারেজ, তো তখন বৃষ্টির বিয়ের শুরু থেকেই কিন্তু বৃষ্টির ওপরে এরকম টর্চার শুরু হয়, নির্মম অত্যাচার, যেটাকে এক্সপ্লেন করা কোনোভাবেই পসিবল নয়। যার কারণে আজকে ওর ব্রেনের ক্লটিংটা আজকে 10 বছর, 10 বছরের জায়গায় দাঁড়িয়েছে। কেননা যদি ঘটনাটা বিয়ের কয়েক বছর পরে ঘটতো তাহলে কিন্তু এই ডিস্ট্যান্স মানে ডিফারেন্সটা এত বেশি হতো না। আজকে এত বেশি না হলেই বোধহয় ভালো হতো। সময়টা অনেকটা নষ্ট হয়ে গেছে মাঝখানে, 10 বছর মানে অনেক অনেক সময়, অনেক সময়, মূল্যবান সময়। আর আমরা এক্ষেত্রে জানি যে আমাদের ব্রেনে যদি কোনো ব্লাড ক্লটিং হয়, আমি বিশেষ করে আরও খুব বেশি ভালোভাবে বুঝি এই কারণে আগের দিনই তোমাদেরকে বলেছিলাম আমার দেওরের এক্সাম্পলটা এখানে নিয়ে এসে যে আমার দেওরের কি হয়েছিল। একটা ব্লাড যদি ব্রেনে ক্লট হয় তো সেইখানে ওই ক্লটিংটা যদি অনেক দিন দীর্ঘদিন ধরে থাকতে থাকতে মানে ওখানে যদি জমে থাকে, ব্লাড ক্লটিং মানে তো ওই জায়গাটা ব্লাডটা জমে আছে, এবার সেই ব্লাডটা তো কোনো কাজে লাগছে না, ব্লাডটা ওয়েস্টেড হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই ব্লাডটা কিন্তু সার্কুলেশন হচ্ছে না। এবার ওই জায়গায় আমাদের প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু ওয়েন থাকে, সেই ভেনগুলো ঠিকঠাক কাজও করতে পারে না, ওই জায়গাটা একটা মানে বলতে পারো একটা ওয়েস্টেড জায়গায় পরিণত হয়ে যায়। এবার সেই ক্লটিংটা কিন্তু দীর্ঘদিন থাকতে থাকতে টিউমারে পরিণত হয়। আর আমরা জানি এক্ষেত্রে যে আমাদের যদি ব্রেনে এরকম কোনো কিছু হয়, দেখো ক্রনিক কোনো ডিজিজ বা এমন কোনো কিছু আমাদের হতেই পারে, আমাদের হেয়ার ফল হওয়া, আমাদের চুল উঠে যাওয়া, এটা টুকটাক হয় কোনো কারণে, কোনো মেডিসিনের জন্য হয়, কিন্তু এত এত চুল উঠে যাচ্ছে, স্ক্যাল্প পুরো ফাঁকা হয়ে যাচ্ছে প্রত্যেক দিন, মানে চুলে হাত টানলেই চুল আসছে এত এত, তার কিন্তু একটা সলিড রিজন থাকে, আর সেই রিজনটা কিন্তু যথেষ্ট মেজর। কি বলতে চাইছি তোমরা বুঝতে পারছো? আজকে বৃষ্টির কি হয়েছে সেটা বোঝানোর জন্যই কিন্তু কথাগুলো বলছি আমি। ডিটেলসটা না জানলে তোমরা কিন্তু ধূপ করে যদি বলি বৃষ্টির কি হয়েছে তোমরা বুঝতে পারবে না, অনেকেই বুঝতে পারবে না, অনেকেই অনেক রকম কমেন্টস কিন্তু এক্ষেত্রে করবে। সেই জন্য বলছি যে আজকে কারো ব্রেনে যদি সেরকম কোনো কিছু না হয়, এক্ষেত্রে আমি বলছি না যে সাংঘাতিক কিছু হোক, কখনো বলবো না। আজকে আমাদের চুল পড়ে যাওয়ার একটা মেন রিজন থাকে, তবে এক্ষেত্রে এইরকম একটা চুল পড়ে যাওয়া অনেকেই তোমরা ধরে নিয়েছো, অনেক কমেন্টস আমি দেখেছি, যেহেতু বৃষ্টির চ্যানেলটা আমি রোজ ভিজিট করি নিয়মিত, সেক্ষেত্রে যে ওর কি কেমো চলছে, ওরাল কেমো চলছে কি না, তারপরে ওর কি ক্যান্সারের মতো এরকম, এটা নিয়ে তো প্রীতম ভিডিওও করেছিল। তো এক্ষেত্রে আমরা দেখেছি আমাদের শরীরের কোথাও যদি ক্যান্সার হয়ে থাকে, যদি আমাদের কেমো চলে, তখন কিন্তু আমাদের চুলগুলো উঠে যায়, সম্পূর্ণভাবেই চুলগুলো উঠে যায়। আর ব্রেনে যদি এমন কোনো কিছু হয় তাহলে পরে এমন কোনো ডিজিজ যেটা প্রচণ্ড মেজর, আমি যেমন বললাম, আর সেক্ষেত্রে আজকে একটা ক্লটিং 10 বছর ধরে আছে, এক জায়গায় আমার ব্লাড জমে আছে, সেই ব্লাডটা ওখান থেকে বার করা হয়নি। ব্লাড জমে থাকলে মানে ক্লটিংয়ের ক্ষেত্রে সাধারণত সব মানে একমাত্র এই সলিউশন একটাই যে ওইটাকে ছাড়িয়ে দিতে হবে, ওই জায়গাটাকে ওটি করে ওই ব্লাডটাকে, মানে দূষিত ব্লাড হয়ে যায় তো ওটাকে বার করে নিয়ে আসতে হবে, তবে কিন্তু ওই জায়গাটা আবার ক্লিয়ার হয়ে যায় এবং আমাদের ব্রেনের যত ভেন আছে সব ঠিকঠাক কাজ করে এবং সেই ক্ষতটা আবার আস্তে আস্তে মেডিসিনের মারফত সময়ের সাথে সাথে পূরণ হয়ে যায়, এটা আমরা জানি। আজকে বৃষ্টি লাস্ট ভিডিওতে বৃষ্টির চুলগুলো সম্পূর্ণ কেটে ফেলা হয়েছে। ডাক্তার বলছিল 2 মাস ধরে, প্রীতম অনেকদিন ধরে বলছিল চুলটা কেটে ফেলবো, ওর মাথার মধ্যে অনেক জায়গায় ফুসকুড়ি ঘায়ের মতো বেরিয়েছে, তো যার কারণে আর চুল তো উঠেই যাচ্ছিল, কেটে ফেলেছে। এবং চুলটা কেটে ফেলার সাথে সাথে তুরান্তে কিন্তু ওরা চেন্নাই যাওয়ার জন্য রেডি হয়েছে, হয়তো মেবি আজকে ওরা বেরিয়েও গেছে বা বেরোবে। আমি এখন ভিডিওটা করছি, এখন বাজে হয়তো 11:45টার মতো, সেই কারণে আমি বলছি। তো সলিড কোনো রিজন না থাকলে এরম কিন্তু কিছু হয় না। আজকে আমরা দেখেছি যে ওরা যখন চেন্নাই থেকে এসেছিল তখন ওরা বলছিল যে ভার্চুয়ালি ওর ট্রিটমেন্ট হবে, মানে ভিডিও কলের মারফতে। যারা আমরা বাইরে যাই আমাদের স্টেটের বাইরে, সাধারণত আমরা রোজ রোজ তো সেখানে ভিজিট করা পসিবল হয় না, আমরা এরকমই ভিডিও কলের মারফতই কথা বলি, যেহেতু আমি নিজেও একজন পেশেন্ট, আমিও জানি। তো সেক্ষেত্রে আজকে ডিফারেন্সটা কিন্তু খুব বেশি না, বৃষ্টি চেন্নাই থেকে এসছে খুব কম দিন, আবার বৃষ্টি চেন্নাই যাচ্ছে, তাহলে তোমরা বুঝতে পারছো তো ব্যাপারটা কিন্তু মাইনর নয়, ব্যাপারটা কিন্তু মেজর। এবার তোমরা বলবে এত কথা বলছো, তাহলে বৃষ্টির কি হয়েছে সেটা কেন বলছো না? বৃষ্টির কি থেকে কি হতে পারে, একটা নর্মাল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটা বুঝতে পারে, এটা বোঝে যে আজকে এত বছর ধরে একটা জায়গায় যদি কোনো ক্ষত থাকে তাহলে সেটা থেকে কি আসতে পারে। তারপরে ওর একটা ইনফেকশান, আমি তো তোমাদেরকে বলেছি ইউটেরাসটা একটা ইনফেকশান আছে। এইবার বৃষ্টির দাদার প্রসঙ্গে আসি। দেখো অনেক কমেন্টস আসে, প্রচুর কমেন্টস আসে, কমেন্টসগুলোকে দেখতে হয়, সেই কমেন্টসগুলোকে দেখার পরে আমাদেরকে কিছুটা ভেরিফাইও করতে হয়। তোমাদেরকে একটা কথা শুধু বলতে চাই আমি, এক্ষেত্রে এমন কিছু মানুষ আছে, সবার কথা বলছি না, দু একজন মানুষ আছে যারা কিনা সাংঘাতিকভাবে বৃষ্টির শত্রু, বৃষ্টির শ্বশুরবাড়ির দিককার লোক বলতে পারো, এলাকার লোক বা বৃষ্টির শ্বশুরবাড়ির হয়তো ক্লোজ কেউ হবে, যারা কিনা একজন দুজন যারা কিনা নন স্টপ অন্যের ভিডিওতে যারাই বৃষ্টিকে নিয়ে ভিডিও করছে খুব আজে বাজে কমেন্টস করছে, মানে তাদের যে কোথাও গিয়ে ফাটছে সেটা বোঝাই যাচ্ছে যে তারা এটাকে ভালোভাবে নিতে পারছে না। কারণ ওই যে প্রথমেই বললাম এটা একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, তো এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের বাস, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, এখানে একটা খবর যদি ফ্ল্যাশ হয় সেটা চাউর হতে টাইম লাগে না, দেন আর দেন সেটা চাউর হয়ে যায়। আর এই বৃষ্টির এই ব্যাপারটা তো বুঝতেই পারছো, খুব সেন্সিটিভ একটা জিনিস, আমরা বৃষ্টিকে ভালোবাসি, যার কারণে এত ভিডিও করছি আর সেটা শেয়ারও হচ্ছে প্রচুর পরিমাণে। সেই জন্য এই খবরটা সেই জায়গাকার মানুষগুলোর কান পর্যন্ত পৌঁছাতে কিন্তু একটুও সময় লাগেনি। আমি প্রথম দিনই তোমাদেরকে বলেছিলাম বৃষ্টিকে নিয়ে ভিডিও করার পর আমার কাছে থ্রেট কল বা মেসেজ আসছে, এগুলো কিন্তু কোনো অন্য কেউ করছে না, যারা ধরো এই ওয়াইটি আমার ভিডিও দেখে আসছে বা যারা কখনো ভিডিও দেখে না, ফার্স্ট টাইম এরকম একটা থাম্বনেল দেখে তারা ঢুকেছে, তারা কিন্তু এই ধরনের কাজগুলো করবে না, কারণ তাদের কোনো স্বার্থ নেই। তারা পাঁচটা নেগেটিভ কমেন্টস করতে পারে কারণ তাদের ভিডিও ভালো লাগেনি, সেটার জন্য করতে পারে। কিন্তু এই ধরনের কাউকে থ্রেট করা, মেসেজ দেওয়া বা ও ননস্টপ যারাই বৃষ্টিকে নিয়ে পজিটিভ হয়তো ভিডিও করছে লাগাতার গিয়ে নেগেটিভ কমেন্টস করা, আজে বাজে কমেন্টস, তাদেরকে বলতে পারো অনেকটা মানে মানে এই বিষয়টা থেকে ডিটাচ করার চেষ্টা করছে, ডিমোটিভেট করার চেষ্টা করছে, তাদেরকে অন্য অ্যাঙ্গেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যে তোমরা যেটা ভাবছো বা ওরা যেটা দেখাচ্ছে এক্স্যাক্টলি সেটা হয়নি, ওরা মিথ্যে বলছে, প্রভোগ করার চেষ্টা করছে, অ্যাকচুয়ালি বলতে পারো যে প্রভোগ করার চেষ্টা করছে। আর তারাই কিন্তু নন স্টপ বৃষ্টির চ্যানেলে গিয়ে প্রত্যেকদিন বৃষ্টির যে ভিডিও আসছে সেখানে গিয়ে নন স্টপ আজে বাজে মানে নেগেটিভ কমেন্টসেরও কিন্তু একটা ধরন হয়, আর খুব বাজেভাবে কাউকে কমেন্টস করা সেটারও কিন্তু একটা ধরন হয়। সব কিছু একটা লিমিট আছে, লিমিট ক্রস করে যারাই কমেন্টস করবে তাদেরকেই বুঝতে পারবে যে তারা সেই লেভেলের মানুষ, সেই শত্রু টাইপের। আর একই মানুষ বারবার যদি কমেন্টস করে তখন তো ধরে নিতেই হবে এই হচ্ছে সেই শত্রু যে কিনা চায় আমার ক্ষতিটা হোক। তো বারবার প্রীতম কিন্তু সেই নেগেটিভ কমেন্টস নিয়ে কথা বলে। এবার যখন চোখের সামনে দেখি না, আমাদের চোখের সামনে তো অনেক ভিডিও আসে, ওদের ভিডিও তো দেখি, এবার যখন আমরা কমেন্টসগুলো আমাদেরকে পড়তে হয়, নিতে হয় যে দর্শকরা কি বলছে, তারা কি চাইছে, সেটা দেখেই তো আমাদেরকে এখানে বসতে হয়। তো যখন দেখি বারবার একই লোক, একই মানুষ বারবার এই ধরনের এত বাজেভাবে রিয়াকশান দিচ্ছে, তখন আমাদেরকেও কিছুটা ভ্যারি করতে হয় যে এটা কোথা থেকে আসছে, কেন আসছে। সেই কারণেই বললাম এখান থেকে আমি এই জায়গাটা থেকেই আমি দেখো মাঝখানে দুদিন কিন্তু ভিডিও দিইনি, আমি দুদিন অন্য ভিডিও নিয়ে এসেছি। অনেক কিছু না জেনে ধুম করে এখানে বসা যায় না, ভালো করে ইনফরমেশন গ্যাদার না করে এখানে যা ইচ্ছা তাই বলা যায় না, সেটা দর্শকও মেনে নেবে না। তো এক্ষেত্রে আমি একটুখানি ভ্যারি করার পরে আমি যেটা জানতে পারলাম, অনেক মানুষ আছে বৃষ্টির শ্বশুরবাড়ির এলাকার মানুষ মানেই সবাই খারাপ বলছি না, দু একজন যদি ওখানকার লোকজন আমার সঙ্গে 10 জনের পরিচয় থেকে থাকে, কারণ ওর শ্বশুরবাড়িটা একদম অন্য জায়গায়, আমি থাকি অন্য জায়গায়, আমার বাড়ি কোথায় আর কোথায়, সুতরাং আমাদের ফেস টু ফেস তো কখনো দেখা হওয়া কথা হওয়া পসিবল নয়। কিন্তু যতটুকু মানুষকে তো বিশ্বাস করতেই হবে, এখানে যখন কাজ করতে এসেছি, আর বিশ্বাসেই মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাস করি বলেই এখানে তোমরাও আমাদেরকে বিশ্বাস করো। তো সেখান থেকে যতটুকু আমি ইনফরমেশন পেয়েছি যে তারা হচ্ছে সেই টাইপের মানুষ, যেহেতু চেষ্টা করছি, ওরা তো চেষ্টা করছে বৃষ্টি আর প্রীতম, বৃষ্টির বাড়ির লোকজন, সেখানে আমরাও যেখানে চেষ্টা করছি যে আজকে বৃষ্টিকে যাতে ভালো একটা দিকে নিয়ে যেতে পারি, বৃষ্টির যে পরিমাণে অর্থের প্রয়োজন তার কিছুটা হলেও যদি আমরা সবাই মিলে একটু সাহায্য করতে পারি, যেহেতু ওরা ডিরেক্টলি কোনো ফিনান্সিয়াল সাপোর্ট নেবে না, তো আমরা এইভাবে মেসেজের মাধ্যমে করতে পারি। সেই জায়গাটায় ওরা চাইছে এই ট্রিটমেন্টটা পুরো আটকে যাক, বা এমন কিছু একটা ট্রমা দিতে হবে বৃষ্টিকে যেখান থেকে বৃষ্টি আর রিকভারি করতে পারবে না। মানে এতটাই অসভ্য হতে পারে যে যেটাকে আমার পাস্ট, আমার অতীত আমি ছেড়ে দিয়ে চলে এসেছি, তারপরেও তারা আমার ভালোটাকে মেনে নিতে পারছে না। যাদের কারণে আজকে আমি মৃত্যুর সঙ্গে ফাইট করছি, তারা আমাকে সেই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তারপরেও তারা আমাকে সেই মৃত্যুর দৌড় পর্যন্ত পৌঁছে দিতে চাইছে। এই কারণে কথাগুলো বললাম, সেই কারণটাও তোমরা এক্ষুনি বুঝতে পারবে। বৃষ্টির দাদা মানে তুষার বাবু, যেহেতু এরকম একটা ঘটনা যে কি কেন ওরা কিছু বলছে না, কেন বলছে না, বারবার তোমরাও আমাকে প্রশ্ন করছো, সবাইকেই প্রশ্ন করা হচ্ছে, সেক্ষেত্রে এই জিনিসটা নিয়ে একটুখানি দেখতে হয়। আর তখনই আমি মানে এটা নিয়ে একটুখানি যখন ভাবলাম যে এটা কোথা থেকে আনা যাবে এই ইনফরমেশনটা, ওই যে বললাম তোমরাই আমাদের কাছে সব কিছু, তোমাদের মারফতে কিন্তু আমরা সবটা পাই, সমস্ত কিছু আমরা কালেক্ট করতে পারি। সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে এমন একজন মানুষ আর কি বলতে পারো, মানে যে কিনা ভগবানের দূত হিসাবে এসে আমাকে এই মানে এই যে একটা উলঝা হওয়া প্রবলেম, সেখান থেকে আমাকে একটা সলিউশন বার করে দিয়েছে, এবং সে আমাকে ইনফরমেশনটা দিয়েছে। সে নিজে থেকে বৃষ্টির বাড়ির লোকের সঙ্গে কথা বলেছে, তাদের বাড়ির লোকের কাছে গেছে। হ্যাঁ, হতে পারে তোমরা বলতে পারো, অনেকের ভিডিওতেই তো দেখছি যে এরকম বলছে, হতে পারে একটা এলাকায় তো একজন দুজন মানুষ থাকে না, আর আমাদের একজন দুজনের সাথে আমার কারো যার সাথে সম্পর্ক ভালো, তোমারও তার সাথেই ভালো সম্পর্ক হবে, সে একটা মানুষ হবে এরকম কোনো ব্যাপার নেই কিন্তু। তাই আমি যার কাছ থেকে ইনফরমেশন নিয়েছি আর আমি যতগুলো ভিডিও দেখেছি সেই মানুষ কিন্তু সেম নয়। আমি নামটা এখানে নিতে পারবো না, তার বারণ আছে, কারণ সবকিছু তো এখানে একটা সোশ্যাল মিডিয়া, সবাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করে না, যার কারণেই বলছি। তো সে বৃষ্টির বাড়িতে গেছিল পার্সোনালি এবং বৃষ্টির বাড়ির লোকের সাথে কথা বলার চেষ্টা করেছে। বৃষ্টির মা প্রচণ্ডই অসুস্থ, প্রচণ্ডই অসুস্থ, স্বাভাবিক। নিজের সন্তান যদি আজকে এরকম মৃত্যুর সাথে ফাইট করে, কোনো বাবা মা সেখানে সুস্থ থাকতে পারে না। বৃষ্টির মা অসুস্থ, বৃষ্টির বাবাও ভীষণ অসুস্থ, মানসিকভাবে বলতে পারো ভেঙে পড়েছে। কারণ তারা তো নিজের হাতেই মেয়েটাকে পাত্রস্থ করেছিল, আজকে নিজের হাতে মেয়েটাকে ভালো করতে গিয়ে মেয়েটার আজকে জীবনে এরকম একটা দুর্জয় নেমে এসেছে, এরকম একটা দিন নেমে এসেছে, তাই জন্য কোথাও গিয়ে তারা নিজেদেরকে ক্ষমা করতে পারছে না। তার বাবা মা যতটুকু বলার বলল, কিন্তু তার বাবা মা সেই মানসিক পরিস্থিতি নেই যে সমস্তটা বলবে। তবে বৃষ্টির দাদার সাথে কথা হয়েছে, বৃষ্টির দাদা মানে তুষার বাবু, উনি জানিয়েছেন যে কি কারণে আজকে প্রীতম এই কথাগুলো বলছে না দর্শকদের কাছে, আর বৃষ্টির ঠিক কি হয়েছে। আমি তো তোমাদেরকে শুরুতেই বললাম যে যে ব্লাডটা ক্লটিং হয়েছে, সেই ব্লাড ক্লটিংটা দীর্ঘদিন থাকলে পরে সেটা কিন্তু একটা টিউমারে পরিণত হয়, আর টিউমারটা যখন তখন কিন্তু ম্যালিগনেট হয়ে যেতে পারে। বৃষ্টি এবার দাদা ওইভাবে বলেনি, মানে আজকে আমার পরিবারে যদি কোনো সমস্যা আসে, পরিবারের লোকগুলো কিন্তু চারিদিকে সবার কাছে বলে বেড়াবে না এই কারণে সমস্যা হয়েছে, আর সমস্যা হয়েছে। তো সেখান থেকে আমাদের কিছুটা বুঝে নিতে হবে। বৃষ্টির দাদা বলেছে বৃষ্টির পরিস্থিতি ভালো নেই, অনেকটাই খারাপ, এবং আজকে বৃষ্টির যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, মানে ওর ফিজিক্যালি, ওর যে বিশেষ করে ব্রেন, আজকে ওর ইউটেরাসের যে ইনফেকশন সেটা ঠিক হয়ে যাবে, সেটা নিয়ে অত একটা ভাবার কিছু নেই, সেটাকে চাইলেই ঠিক করা যাবে। বাট ওর যে ব্রেন, মেন হচ্ছে ব্রেন, ওর ব্রেনের যে কন্ডিশন, ওটা যখন তখন একটা খারাপ পরিস্থিতির দিকে চলে যেতে পারে, যখন তখন। ডাক্তার বলেছে যে এটা হতেও পারে ভালো, আবার খুব খারাপ জায়গায় যেতে পারে। তার মানেটা তোমরা বুঝতে পারছো, তার মানেটা তোমরা বুঝতে পারছো যে এটা খারাপ জায়গায় যেতে পারে। তার মানে আর নিশ্চয়ই তোমাদেরকে ডিটেলসে বলতে হবে না যে বৃষ্টির কি হয়েছে। এবার সবার কাছে আমার অনুরোধ যে সবাই প্রে করো যে কোনোভাবেই যেন ওটা সেই খারাপ দিকে না যায়, কারণ খারাপ দিকটা কিন্তু আমরা সবাই জানি। ওটা যেন এখনো পর্যন্ত সেই জায়গাটাতেই থাকে যেই জায়গা থেকে এই সিচুয়েশনটাকে সম্পূর্ণভাবে হ্যান্ডেল করা যায়। কারণ ওই ফুটফুটে একটা বাচ্চা যে কিনা বাবা হারা, হ্যাঁ বাবা পেয়েছে, বাবা পেয়েছে, তবে তার সঙ্গে মাকেও তো দরকার। আজকে মায়ের কিছু হয়ে গেলে ওই বাচ্চাটার কি হবে বলো? আর প্রীতম কি করে একা হাতে ওই বাচ্চাটাকে সামলাবে, এটা কি পসিবল? আজকে বৃষ্টি অসুস্থ হলেও বৃষ্টি আছে প্রীতম জানে, বৃষ্টি ভালো হয়ে যাবে প্রীতম জানে, তাই বৃষ্টি শরীরে মনে সব দিকে জোর পাচ্ছে, মানসিকভাবে জোর পাচ্ছে, তাই সরি বৃষ্টি না মানে প্রীতম জোর পাচ্ছে বলে আজকে প্রীতম কিন্তু ফাইট করছে, একা হাতে ফাইট করতে পারছে ওদের জন্য। আজকে বৃষ্টির যদি কিছু হয়ে যায় প্রীতম কিন্তু পুরো ভেঙে পড়বে, প্রীতমের পক্ষে কিন্তু ফাইট করা পসিবল হবে না। সেই কারণেই বলছি। আর কি কারণে প্রীতম কেনই বা জানাচ্ছে না দর্শকদের যে এক্স্যাক্টলি বৃষ্টির কি হয়েছে, তার কারণটাও আমি শুরুতে তোমাদেরকে বলেছি, তারপরেও আমি তোমাদেরকে আরেকটু ক্লারিফাই করতে চাই যে ওই যে বললাম যে যারা বৃষ্টির শত্রু, যাদের জন্য আজকে বৃষ্টির এই পরিস্থিতি, যারা বৃষ্টিকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, সেই মানুষগুলো এখনো বৃষ্টির পেছনে লেগে আছে। মনে আছে বৃষ্টি বলেছিল, বৃষ্টি দু তিন দিন আগে ভিডিওতে যে আমাদের পরিবারের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আমাদেরকে ভালো বাসে না, মানে আমাদের ভালোটা চায় না। পরিবার মিন করে ও কিন্তু এই আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকেই মিন করতে চেয়েছিল, আর সেখানে সেই খারাপ মানুষগুলো বলতো সেই এক্স শ্বশুরবাড়ির সেই লোকজনগুলো যারা কিনা চায় যে বৃষ্টি এই জায়গাটা থেকে রিকভারি তো করবেই না, উল্টো এখান থেকে ও আরো ডিটোরিয়েট করুক, খুব খারাপভাবে ডিটোরিয়েট করুক। বৃষ্টি জানে বৃষ্টি অসুস্থ, বৃষ্টি জানে বৃষ্টি তো আমার ফিজিক্যালি কি সমস্যা হচ্ছে আমি তো বুঝতেই পারবো, কিন্তু তোমরা একটা জিনিস জানবে, আজকে যে পেশেন্টের একটা ক্রিটিক্যাল কন্ডিশন হবে, ডাক্তার কিন্তু ডিরেক্টলি পেশেন্টকে বলে না যে তোমার এই কন্ডিশন হয়েছে। ডাক্তার কিন্তু এভাবে, বিশেষ করে ওইসব জায়গার ডাক্তাররা এমনভাবে কথা বলবে না, বিশাল মেজর একটা জিনিসকে আমি নিজেকে দিয়ে জানি, তারাও তাদের কাছে ওটা একটা সামান্য ব্যাপার, মামুলি ব্যাপার তাদের কাছে, তারা এইভাবে পেশেন্টের সাথে ট্রিট করে। সেখানে আজকে বৃষ্টি বাদ দিয়ে বৃষ্টির পরিবারের সবাই জানে বৃষ্টি ঠিক কতটা ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, কিন্তু বৃষ্টিকে সেটা ওইভাবে বলা হয়নি, বৃষ্টির সামনে তুলে ধরা হয়নি যাতে বৃষ্টির মনের জোরটা কোনোভাবে ভেঙে না যায়। কারণ শুধু একটা মানুষের সুস্থ হওয়ার জন্য মেডিসিন বা খাওয়া দাওয়াটাই যে একটা মানুষকে সুস্থ করতে পারে এটা কিন্তু নয়, তার সঙ্গে মানসিক জোরটা সব থেকে বেশি দরকার। আমি সুস্থ হব এই জোরটা যদি আমার মধ্যে থাকে না, তাহলে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি সুস্থ হতে পারবো। কিন্তু আমি যদি মনে করি আমি সুস্থ হতে পারবো না, অথচ আমি মেডিসিন খাচ্ছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু আমি টেনশানে, ডিপ্রেশানে আমি মেন্টালি উইক হয়ে পড়ছি, তখন কিন্তু আমার ওই মেডিসিনগুলো ঠিক করে কাজ করবে না। আর বৃষ্টি যেহেতু এখনও প্রপার জানে না বৃষ্টির কী হয়েছে, বৃষ্টি অসুস্থ, কোনো একটা সমস্যা হয়েছে এটা বৃষ্টি জানে, কিন্তু ওইভাবে বৃষ্টিকে জানানো হয়নি যে বৃষ্টির অ্যাকুরেট কি হয়েছে, যার কারণে ওরা কিন্তু এইভাবে বলছে না, মানে প্রীতম বলছে না যে বৃষ্টির কি হয়েছে। কারণ বৃষ্টি যতই চোখে সমস্যা থাকুক, দেখতে না পাক, কিন্তু ভিডিওগুলো যখন হয়তো কখনো মনে হলো বৃষ্টি নিজের ভিডিওগুলো চালিয়ে দেখলো, তখন হয়তো এই প্রীতম যদি বলে ফেলে যে বৃষ্টির এটা হয়েছে, সেটা হয়তো ওর ওপর অনেক বেশি এফেক্ট ফেলবে। সেই কারণে প্রীতম কিন্তু বারবার বলছে বৃষ্টি সুস্থ হয়ে যাক, আমি তোমাদেরকে বলবো। কারণ সুস্থ হয়ে যাওয়ার পর এই কথাটা বললে পরে বৃষ্টি তো তখন সুস্থ হয়ে গেল, আর বৃষ্টি তখন জানলো যে আমি ফাইট করে সুস্থ হয়ে এসেছি, তখন কিন্তু বৃষ্টির ওপরে এটা সেইভাবে রিয়াকশান ফেলবে না বা এফেক্ট করবে না। যার কারণে ওরা কিন্তু বৃষ্টির কাছ থেকে এটা মানে লুকিয়ে রাখার জন্য এইভাবে ভিউয়ার্সদেরকে বলছে না। এছাড়া কিন্তু এর কোনো রিজন নেই। তোমরা ভেবো না যে অনেকেই আছে ভাবছো যে এটা সাসপেনশনে রেখে ওরা অনেক বেশি ভিউ কামাচ্ছে, একদমই না, একদমই না। এক্ষেত্রে এরকম ক্রিটিক্যাল কেসে পেশেন্টকে কিন্তু বলা হয় না যে পেশেন্টের এক্স্যাক্টলি কী হয়েছে। আমি ছোট্ট একটা কথা, ছোট্ট একটা রেফারেন্স এখানে একটু তুলে ধরতে চাই। আমার বাপের বাড়ির ওখানে আমার এক কাকি আছে, কাকি গত বছর মারা গেছে ক্যান্সারে। কাকির প্রথমে কাকিটা বারাসাত হসপিটালে চাকরি করতো।
লাংয়ের কাছাকাছি মানে বুকে একটা টিউমার হয়, তখন বুঝতে পারিনি, ডাক্তারও দেখায়, ডাক্তাররাও বুঝতে পারেনি, উল্টোপাল্টা ওষুধ দেয়। তারপরে ওটা যখন 1-1.5 বছর হয়ে যায়, ওটা আস্তে আস্তে টিউমারটা না ভেতরে বাস্ট হয়ে যায়, বুঝতে পারে না, এবং সেটা পুরো ব্লাডের সঙ্গে কানেক্ট হয়ে যায়। যখন বুকে অসহ্য ব্যথা হয়, যখন সে হাঁটতে চলতে পারছে না, যখন তার সমস্যা হচ্ছে, যখন ডাক্তারের কাছে যাচ্ছে, তখন একদম লাস্ট স্টেজ, কিচ্ছু করার নেই। এখান থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল ভেলোরে, ভেলোরে গিয়ে তার ট্রিটমেন্ট হয়েছে, কিন্তু ওখান থেকেও ডাক্তাররা তাকে 3 মাসের টাইম দিয়েছিল যে কেমো দিতে হবে, আর 3 মাসের ওপরে আর কিছু করার নেই, কোথাও কিছু করার নেই। কাকিকে নিয়ে এখানে চলে আসা হয়, কিন্তু কাকির মনের এতটাই জোর ছিল, কাকিটা দেখতে প্রচন্ড সুন্দর আর খুবই অল্প বয়স, তার দুটো মেয়ে, এতটাই মনের জোর ছিল যে না আমাকে বাঁচতে হবে, আমি বাঁচবো, আমার মেয়েদের কি হবে, আমি বাঁচবো। সেই মনের জোরে একটা বছর কাকি বেঁচেছিল। কিন্তু এইরকম ক্ষেত্রে তো বাঁচা সম্ভব না, যার লাস্ট স্টেজ চলছে, তার কেমো চলতো, তারও সমস্ত চুল পড়ে গেছিলো, এরকম মানে ভেতরে জল জমে গেছিলো, শেষের দিকে এরকম ফুলে গেছিলো। যখন তাকে ওখান থেকে আনা হয় প্রথমবার ভেলোর থেকে, হাঁটাচলা করতে পারতো না, কিন্তু মনের জোরে সে হুইল চেয়ার থেকে উঠে হাঁটাচলাও করতে পারতো, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাও কিন্তু করতো। হ্যাঁ, ঘরের বাইরে বেরোতো না, হয়তো ওয়াশরুমে যেতে পারতো না, ঘরে সেইভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল। তো সেই জন্যই বলছি, এই কথাটা কেন বললাম যে মনের জোরটা সব থেকে বেশি। তবে মোটেও সেই কাকির সঙ্গে বৃষ্টির তুলনা করছি না, কারণ কাকি লাস্ট স্টেজে গেছে, বৃষ্টি কিন্তু কখনোই লাস্ট স্টেজ তো দূরে থাক, আমরা চাইবো বৃষ্টি সেই জায়গাতেই না পৌঁছাক। বৃষ্টির আজকে ব্রেনে ব্লাড ক্লটিং হয়েছে, এটা হচ্ছে একেবারে নিশ্চিতভাবে তোমরা জানো, ওরা নিজেরাই বলছে। এবার সেই ক্লটিংটা কি পর্যায়ে আছে সেটা ওরা যতক্ষণ না বলছে, আর এইভাবে ইনফরমেশন তো সম্ভব না কাউকে দেওয়া, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দাজে বলতে পারবো না যে ওই ক্লটিংটা এই জায়গায় ওই জায়গায়, সেটা সম্ভব না। তবে হ্যাঁ, ওই ক্লটিংটা থেকে খুব বাজে একটা পরিস্থিতিতে চলে যেতে পারে, আবার নাও যেতে পারে। তো সেই জন্য বলছি তোমরা সবাই অনেক বেশি বেশি করে অপরাজিতা সংসারের পাশে থাকো, কারণ এই জায়গা থেকে বৃষ্টিকে বের করে আনার জন্য অনেক অর্থের প্রয়োজন, আর সেটা সবাই মিলেই সবাইকেই করতে হবে। দেখো সবাই তো আমরা ফোনে মোটামুটি প্রত্যেকেরই একটা করে অ্যান্ড্রয়েড সেট আছে, আর নেট টুকটাক আমরা সবাই ভরি, তো সেই নেটটা অনেক ক্ষেত্রে আমাদের ওয়েস্টও হয়ে যায়। আর এখন অনেকের বাড়িতেই ওয়াইফাই আছে, সুতরাং একটা ভিডিও চালিয়ে রেখে দিয়েও আমরা আমাদের সমস্ত কাজ করতে পারি, সেক্ষেত্রে খুব একটা ক্ষতি তো হয় না। যদি নেটটা ইউজ না করি, নেটটা তো পরের দিন সেটা তো আমাকে আবার নতুন নেটের সাথে অ্যাড করে দেবে না, সেই নেটটা তো নষ্টই হয়ে যাবে। তো এইটুকু সাহায্য তো আমরা করতেই পারি, আমরা তো এক্সট্রা করে কিছু করছি না ওদের জন্য যে এক্সট্রা করে আমাদের রিচার্জ করতে হচ্ছে, টাকা খরচা করতে হচ্ছে, তার কিচ্ছু না। তো এইটুকু তো আমরা করতেই পারি, আর অনেক বেশি বেশি করে ওদের পাশে থাকতে পারি, ওদের চ্যানেলটাকে শেয়ার করতে পারি, আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারি। কারণ ওরা এইভাবে সোশ্যাল মিডিয়া থেকে কোনো রকম টাকা পয়সা নিতে চাইছে না, ওরা নিজেদের জোরে, নিজেদের দমে, নিজেদের প্রফেশন দিয়ে সবটাকে ম্যানেজ করতে চাইছে। তো সেই ক্ষেত্রে আমরা তো সবাই একটু ওদের পাশে থাকতেই পারি বলো। আর আমরা সবসময় ঈশ্বরের কাছে প্রে করতেই পারি যে আজকে যে ক্লটিংটা আছে বৃষ্টির ব্রেনে, সেই ক্লটিংটা যেন ক্লটিং পর্যন্তই থাকে, সেটা যেন ওখান থেকে রিকভারি করে বৃষ্টিকে একটা ভালো জায়গায় নিয়ে আসতে পারে, কোনোভাবেই যেন খারাপ পরিস্থিতির দিকে না যায়। দেখো আজকে জিনিসটা যদি এত সামান্যই হতো না, তাহলে কিন্তু প্রীতম এই মুহূর্তে দৌড়ে আবার চেন্নাই প্রীতমকে নিয়ে যেতে হতো না বৃষ্টিকে নিয়ে। তাই জন্য বলছি আজকে দৌড়াচ্ছে, কষ্ট করছে, মেয়েটা কষ্ট করছে, সব করছে, সেখান থেকেও ভালো হয়ে আসুক, কোনো খারাপ দিকে যেন না যায়। সারাদিন ঈশ্বরকে তো সেটাই ডাকছি, তোমরাও তাই করো। তো আশা করি যতটুকু বলার জন্য আমি বসেছিলাম ততটুকু তোমাদের সবার সামনে আমি এক্সপ্লেন করতে পেরেছি। জানি না এরপরে তোমরা কি কমেন্টস করবে, নেগেটিভ কমেন্টস তো থাকবেই, সেটা নিয়ে আমি কখনোই বদার ছিলাম না, এখনও নই, আমি ভাবি না। তবে যারা নেগেটিভ কমেন্টস করবে তারাও একটু ভেবে কমেন্টস করো। আজকে আমি যে জায়গায় আছি কালকে তুমিও সেই জায়গায় থাকতে পারো, মানুষের কথা বলা যায় না। আজকে বৃষ্টি অসুস্থ বলে অনেকে অনেক রকম কথা বলছো, নেগেটিভ কথা যারা বলে তাদের কথা বলছি। কালকে যে আমার বা আমার আশেপাশের বা আমার পরিবারের কারোরও ওরকম একটা সেম পরিস্থিতি হবে না, এটা আমরা কেউ বলতে পারি না। আজকে আমি বৃষ্টিকে নিয়ে ভিডিও করছি, আমি অনেক কিছু ফেস করে এই জায়গায় বসেছি, তবে কালকে যে আমাকে নতুন করে কিছু ফেস করতে হবে না এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ আমারও ইউটেরাসে একটা অনেক বড় ইনফেকশান আছে, আমারও ওখানে জল জমে গেছিলো 2011 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত এটাকে টেনে নিয়ে যাচ্ছে এবং হোল লাইফ আমাকে টেনে নিয়ে যেতে হবে। এটার কোনো পার্মানেন্ট সলিউশন নেই, একমাত্র সলিউশন হচ্ছে ইউটেরাসটাকে বাদ দিয়ে দিতে হবে, এছাড়া আর কোনো সলিউশন নেই। এবার ইউটেরাস বাদ দিতে গেলে তারও অনেকগুলো ওয়ে থাকে, অনেকগুলো ব্যাপার সেট করে তারপরে ওটাকে বাদ দিতে হয়। হুট করে চাইলেও একটা বয়সের ব্যাপার থাকে, তার আশেপাশের একটা জায়গা থেকে একটা অঙ্গ, মানে একটা জিনিসকে যদি আমরা বাদ দিতে যাই একটা জায়গা থেকে, তো তার আশেপাশের জিনিসগুলোকেও আমাদের কিন্তু ভালো থাকতে হবে, নাহলে ছুরি কাচির ব্যাপার ওখানে পড়লে পরে আশেপাশের জিনিসগুলোর সাথে সাথে ধরে যায়। তো আমার ক্ষেত্রে বিষয়টা সেরকমই, আমি পরে কোনো এক সময় নিশ্চয়ই তোমাদেরকে বলবো। যাই হোক, আজকে বৃষ্টিকে নিয়ে কথা বলতে এসেছি, আমাকে নিয়েই নাও। আমি বৃষ্টির মতো পরিস্থিতিতে মোটেও নেই, আমি অনেক সুস্থ, অনেক ভালো। আর আমি 6 মাস পর পর ডাক্তারের কাছে যাচ্ছি, প্যাপ টেস্ট হচ্ছে, চেক আপও করছি, মেডিসিনও নিচ্ছি। আশা করি ভালোই থাকবো, ভালো হয়ে যাব। 1 বছরের টাইম আমাকে ডাক্তার দিয়েছে, 1 বছরের মধ্যে যদি ঠিকঠাক কোনো সলিউশন না বেরোয় তাহলে হয়তো আমাকে ওটি করতে হবে, ওটাকে বাদ দিতে হবে। যাই হোক, আজকে আমি বলছি বৃষ্টি, বারবার বলছি বৃষ্টির পাশে সবাই থেকো, আর বৃষ্টির ক্লটিংটা যেন ক্লটিং পর্যন্তই থাকে সেই প্রে করো। যাই হোক বন্ধুরা, আর কিছু বলার নেই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আর বৃষ্টিকে নিয়ে ভিডিও আসবে না, একটু নতুন একটু অন্যরকম ভিডিও নিয়ে আসবো, অন্য কাউকে নিয়ে। আজকেও ইচ্ছা ছিল কিন্তু এই ইনফরমেশানটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, সেই জন্য। যাই হোক, আজকে এখানেই রাখছি, টাটা।